হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। তো দেখো আমি আজ কোথায় আছি বলো তো? এই দেখো চারপাশে মাঠ, আর মাঠের মাঝে আমি দাঁড়িয়ে আছি। তো ভাবলাম অনেক দিন তো ভিডিও আপলোড করা হয়নি, তো একটা আজকে ভিডিও আপলোড করব। এই কদিন যা গরম, তারপরে আমাদের এখানে নেটওয়ার্কেরও খুব প্রবলেম হচ্ছিল, সেই জন্য ভিডিও দেওয়া হয়নি। তো ভাবলাম আজকে একটা ভিডিও দেব, সেই কারণে ভিডিওটা করছি। তো দেখো গাছ, এই আসুদ গাছের তলায় আমি দাঁড়িয়ে আছি। তো আমি হাঁটতে এসেছিলাম, হাঁটতে এসে ভাবলাম একটা ভিডিও বানাই। প্রতিদিনই হাঁটতে আসি, কিন্তু ভিডিও বানানো হয়নি, কারণ প্রতিদিন তো আর ফোনটা নিয়ে আসিনি, চার্জে থাকে। আজকে ভাবলাম ফোনটা নিয়ে যাই, একটু ভিডিও বানাবো। দেখো আজকে আমি সকাল সকাল স্নানও করে নিয়েছি। আজকে তো সোমবার, সোমবার আমার পুজো থাকে, মহাদেবের পুজো থাকে, সেই জন্য সকাল সকাল স্নান করে হাঁটতে চলে এসেছি। অন্যান্য দিন আরও তাড়াতাড়ি আসা হয়, কিন্তু আজ একটু দেরি হলো। তার কারণ তোমার দাদা, তোমাদের দাদা আজ ফার্মে গেল ধানের বীজ আনতে, সেই জন্য ও বেরিয়ে যাওয়া না পর্যন্ত তো আমি আসতে পারছি না। ওকে জল দিলাম, গরম জল খায় সকালে, গরম জল দিলাম, চা বানিয়ে দিলাম। তারপর যখন দেখলাম যে এতটা দেরি হয়ে গেছে, তো স্নানটা করে নিই। স্নান সেরে আসলাম। আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, চারটা সাড়ে চারটার সময় উঠেছি ঘুম থেকে। আগে বিকেলে হাঁটতে বেরোতাম, কিন্তু এখন আর বেরো না গরমের জন্য। আর বিকেল সেই পাঁচটা পর্যন্ত রোদ থাকে, গরমের জন্য আর আসতে ইচ্ছা করে না। এই মাঠের ও পাশটাতে আছে আমাদের গ্রাম। গ্রাম এখানে পুরো গ্রামে সবাইয়ের মাঠ, এখানে এখানেই সবাই চাষ করতে আসে। এটা হচ্ছে আমাদের মিনি, এই মিনির জলে চাষ হয়, এখানে এই মিনির জলে চাষ হয়। এই মাঠ, এখানে অনেক মিনি আছে, এরকম অনেক মিনি আছে। আগে এখানে চাষ হতো না, শুধু আমনটা হতো, তাও বৃষ্টির ওপর নির্ভর। কিন্তু এখন মিনি হয়ে যাওয়ার পর আমন বোরো দুটোই হয়, দুটো চাষই হয়। এ দেখো পলাশ গাছ, ফাল্গুন মাসে এখানে গাছগুলোতে খুব ফুল ধরে, পলাশ ফুল, দোল পূর্ণিমাটার আগে। এখন সব পাতা হয়ে গেছে, এখন আর ফুল নেই। পলাশ ফুলটা তো সাধারণত ফাল্গুন মাসেই হয়, বছরে একবারই হয়। প্রচুর পলাশ গাছ, ছোট বড় অনেক পলাশ গাছ। তো এখন বন্ধুরা আমি বাড়ি পৌঁছে গেছি, বাড়ির রাস্তাতে চলে এসেছি। তো বন্ধুরা আজ তো সোমবার, আজ আমি মহাদেবের পূজো করি। তো ভাবলাম আজকে আমার পুজোটা তোমাদের সাথে শেয়ার করব। তাই দেখো আমি ফুলগুলো তুলে নিচ্ছি। আজকে বেশি জবা ফুল হয়নি, কমই হয়েছে দেখছি। অন্যান্য দিন পুরো গাছ ভর্তি হয়ে থাকে, পুরো লাল হয়ে থাকে, আজকে তো কম দেখছি।
আর একটু সিদ্ধি পাতা দিয়ে দিলাম। এখন আমি একটু আরতি করে নেব। তো বন্ধুরা, আমার পুজো।